সদ্য বিদায়ী জেলা প্রশাসক আবু সেলিম মাহমুদুল হাসানের কাছ থেকে জানতে চাইব যে
Feni সম্পর্কে অনেক কথা শুনেছি, অনেকেই বাংলা লেবানন বলতো। ফেনীর যদি সবচেয়ে উল্লেখযোগ্য কিছু থাকে সেটি হচ্ছে ফেনীর মানুষ।
স্যার আমরা আঞ্চলিকতার একটা সুফল পেলাম,
যেহেতু বঙ্গবন্ধুর ব্যাজ ধারণ করে থাকি বুকে,
মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক হয়ে থাকে।
এক সেকেন্ডের জন্য হলে ওই মানুষটি কিন্তু মুক্তিযুদ্ধের কথা ভাববে। দূর থেকে গুলি করে হত্যা করা হতো। আমাদের দেশ কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেক এগিয়েছে।
দর্শক শুভেচ্ছা স্বাগতম। আজকের এই অনুষ্ঠানে আমি মোহাম্মদ সমীর উদ্দিন। আমি আজকে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো যিনি 22তম বিসিএস এ 22তম জেলা প্রশাসক হিসেবে ফেনীতে এসছেন, সুনামের সহিত তিনি কাজ করেছেন। কথা বলবো ফেনীর সদ্য বিদায়ী জেলা প্রশাসক জনাব আবু সেলিম মাহমুদুল হাসানের সাথে। স্যার ভালো আছেন নিশ্চয়ই?
ভালো আছে।
এই অ্যাডমিন ক্যাডারে আসার জন্য স্যার ড্রিমটা কিভাবে তৈরি হলো,
এটা ভালো কথা বলছেন। আমি যখন ইউনিভার্সিটি স্টুডেন্ট বা বললাম যে আমি যখন ক্লাস 8-এ পড়ি, তখন একজন আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একজন জেলা প্রশাসক এসেছিলেন এবং ওনাকে দেখে ওনার আচার আচরণ, ওনার বক্তব্য, সবার মধ্যে ওনার গ্রহণযোগ্যতা বা সবাই ওনাকে যেভাবে সম্মান করছে, এইসব দেখে আমার খুবই ভালো লেগেছিল। তারপরে এসএসসি পরীক্ষার সময় একজন ম্যাজিস্ট্রেটের উদারতা এবং সঠিক ডিসিশন নেওয়ার যে ক্ষমতা, সেগুলো দেখে আমার খুব ভালো লেগেছিল। তারপর আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, ঢাকা ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টে, আপনারা জানেন যে প্রতি বছরই হল থেকে অনেক বড় ভাইয়ারা বিসিএসে চান্স পেত, চলে যেত। তাদের মধ্যে যারা অ্যাডমিন হতো তারা অনেকে আবার বড় ভাইয়ারা বলতো যে অ্যাডমিনে হলে মানুষের সেবা করার অনেক সুযোগ পাওয়া যায়, অ্যাডমিনে হলে বিভিন্ন রকম কাজ করার সুযোগ পাওয়া যায়। এগুলো দেখে আমার তখন থেকেই বিশেষ অ্যাডমিন ক্যাডারের প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছিল। এবং বিসিএস এর এবং এমনও হয়েছে যে যখন বড় ভাইরা বলতো যে তুমি যখন ম্যাজিস্ট্রেট হবে, তুমি যখন ইউএনও, এসিল্যান্ড, ডিসি হবে, তখন তোমার কিন্তু নেতৃত্ব দিতে হবে। নেতৃত্ব দিতে গেলে সুন্দর সুন্দর করে কথা বলা বা নেতৃত্ব দিতে গেলে সাহস থাকা, লোকজনকে অর্গানাইজ করার ক্ষমতা, এগুলো থাকতে হবে। মোট কথা নেতৃত্বের গুণ থাকতে হবে। আমি কিন্তু ওই সময় কাউকে বলতাম না, কিন্তু মনে মনে বন্ধুদের আড্ডায় হয়তো ভেবে নিতাম যে আমি যদি ম্যাজিস্ট্রেট হতাম আমি এই সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করতাম। এই গুলো ভিতরে ভিতরে কিন্তু হয়েছিল আমার আম্মা সেটা জানে। তো এখন আমি ভাবি যে পরে যখন হয়ে গেল, আমি অনেক খুশি হয়েছি, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কিন্তু আমি ভাবি মাঝে মধ্যে যে আমি যদি না হতে পারতাম তাহলে আমার জীবনে একটা বিরাট বড় অপূর্ণতা এই কর্মক্ষেত্রের দিক থেকে রয়ে যেত আর কি। আমি সত্যি খুব মনে প্রাণে চেয়েছিলাম আমি যেন বিসিএস অ্যাডমিন ক্যাডার হতে পারি।
সেই হিসেবে আপনার স্বপ্নটা পূরণ হয়েছে।
সেই হিসেবে আমি অনেক পরিশ্রম করেছি, কষ্ট করেছি, আল্লাহর অশেষ রহমত যে আমার স্বপ্নটা পূরণ হয়েছে।
আরেকটা বিষয় যদি বলি স্যার, যেমন স্যার এখন তো বর্তমান সময়ে ছাত্ররা বিসিএস হতে চায়, বিসিএস অনেক বেশি কম্পিটিটর একটা জায়গা। সেক্ষেত্রে স্যার অনেক যে শিক্ষার্থীরা যারা বিসিএস হতে চায় তাদের জন্য স্যার আপনি একজন বিসিএস ক্যাডার হিসেবে বা ফেনীর একজন সুনামধন্য জেলা প্রশাসক হিসেবে তাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
ধন্যবাদ। আসলে আমরা যখন বিসিএস দিয়েছি তখনও কম্পিটিশন ছিল, এখন কম্পিটিশন আরও অনেক বেড়েছে। এবং আমি মনে করি যে বিসিএস এর জন্য প্রিপারেশনটা শুধু 2-3 মাস 6 মাসের করলে এখন আর বিসিএস এ কোয়ালিফাই করা যাবে না। বিসিএস এ কোয়ালিফাই করতে গেলে একদম ইউনিভার্সিটি থেকেই পড়াশোনা, নিজের একাডেমিক পড়াশোনার পাশাপাশি একটা সাধারণ পড়াশোনা, যেমন পেপার পড়া, বই পড়া, বিভিন্ন বিষয় বিশ্লেষণ করা, সমসাময়িক বিষয়ে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই খোঁজ খবর রাখা এবং মনে মনে এগুলোকে নোট করা বা সত্যি সত্যি অফিস নিজের নোট বই টুকে রাখা, এগুলো খুব দরকার। এবং একাডেমিক কোর্স সম্পূর্ণ হয়ে যাওয়ার সাথে সাথে একেবারে সকল চাকরি বা অন্য সব কিছু বাদ দিয়ে বিসিএস হতে চাইলে বিসিএস এর পড়াশোনাই করা দরকার।
জীবনে স্যার কয়টা ইন্টারভিউ দেওয়া হয়েছে, কয়টা চাকরি করা হয়েছে?
না, আমি বিসিএস দিয়েছি, বিসিএস এ টিকেছি। এরপরে ব্যাংকে পরীক্ষা দিয়েছিলাম, ব্যাংকেও টিকেছি। আমার ওই যে আমার আম্মা বলতেন যে এমনভাবে পড়াশোনা করো যাতে করে তোমার চাকরির পিছনে দৌড়াতে না হয়। তো সেটা আমি সবসময় মনে রেখেছি এবং ইউনিভার্সিটির পাশ করার পরে যে কয়টা ইন্টারভিউ দিয়েছি সবগুলোতে আল্লাহর রহমতে টিকেছি আর কি।
একেবারে স্যার আরেকটা বিষয় বলি স্যার, সমসাময়িক একটা বিষয়, সেটি স্যার আপনি তো ফেনীর একজন সুনামধন্য জেলা প্রশাসক, আপনার অধীনে যে দুটি বছর, এই দুটি বছর ফেনীর মানুষ অনেক বেশি স্বস্তিতে ছিল, রাজনৈতিক বলেন, সামাজিক বলেন এবং সাংস্কৃতিক দিক থেকেও। আমরা স্যার ইদানিংকালে যেটি দেখছি স্যার সেটি হচ্ছে স্যার কিশোর অপরাধ কিন্তু বেড়ে যাচ্ছে দিন দিন।
এইটা হ্যাঁ,
এই যে কিশোর অপরাধ, এই কিশোর অপরাধ দমানোর জন্য স্যার কি করণীয় স্যার?
আসলে ধরেন একটা মাদক একটা অপরাধ, হ্যাঁ, চুরি ছিনতাই একটা অপরাধ, কিশোর অপরাধ এক ধরনের অপরাধ, কিন্তু মাদকের মতো চুরি ছিনতাইয়ের মতো কিশোর অপরাধকে যদি আপনি প্রতিহত করতে যান তাহলে কিন্তু কোনো সুফল পাওয়া যাবে না। কিশোর অপরাধ যারা করে তারা কিন্তু বয়সে কিশোর, তাদেরকে সাধারণ আদালতে বিচার করা যায় না। আবার তাদেরকে আইন আদালতের ভয় দেখিয়ে বা তাদেরকে আর কি পুলিশের ভয় দেখিয়ে, জেলের ভয় দেখিয়ে কিন্তু তাদেরকে নিবৃত্ত করা যাবে না। তাদের মনোজগৎটাকে টাচ করতে হবে এবং মনোজগৎটাকে টাচ করা সহজ এই অর্থে যে একটা বয়স্ক লোক স্কুলে যায় না, একটা বয়স্ক লোক কিন্তু চট করে কারো কথা শোনে না। কিশোররা কিন্তু শিক্ষকের কথা শোনে, কিশোররা কিন্তু মা বাবার কথা ঠিকমতো বুঝিয়ে বলতে পারলে শোনে। এই জন্য কিশোর অপরাধ বেড়েছে সত্যি কথা, এবং কিশোর অপরাধ বাড়ার পেছনে এখনকার সময়, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এগুলোর ভূমিকা আছে, এটাও ঠিক। আবার এগুলোকেই ব্যবহার করে কিশোর অপরাধ থেকে বের হয়ে আসারও কিন্তু, কিশোর গ্যাং, কিশোর অপরাধ থেকে বের হয়ে সবাইকে মূল স্রোতধারায় চালিত করারও কিন্তু সুযোগ আছে। আমি মনে করি যে আমার পরিকল্পনা ছিল ভবিষ্যতে এটার ধারাবাহিকতা নিশ্চয়ই থাকবে, যে কিশোর অপরাধ ফেনীতে অন্তত দূর করতে গেলে ব্যাপক সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করতে হবে। প্রথমত সচেতনতা, বাবা মাকে সচেতন হতে হবে, ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে না যাচ্ছে, কি করছে না করছে, এগুলো করতে হবে। যারা এই কিশোর অপরাধ, যারা কিশোর অপরাধকে সংগঠিত করে তারা কিন্তু কিশোর না, সেই লোকগুলোকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে অথবা তাদেরকে নিবৃত্ত করতে হবে। যেই কিশোরগুলো কিশোর অপরাধের দিকে যাচ্ছে সেই কিশোরগুলোকে নিয়ে বারবার বসতে হবে, তাদেরকে ভালো পথ খারাপ পথে যে বিবেচনা বোধ সেটি তাদের মধ্যে জাগ্রত করে দিতে হবে। আরেকটি কাজ করতে হবে যে ব্যাপক, এটা আমরা করেছি, আরও ভবিষ্যতে করতে হবে, যে ব্যাপক বিভিন্ন রকম কার্যক্রম, যেমন খেলাধুলা, যেমন আপনার সাংস্কৃতিক চর্চা, যেমন হচ্ছে পরিবেশ নিয়ে সচেতনতা। যেমন আমরা একটা পরিবেশ শব্দ দূষণ নিয়ে কাজ করছি, আমাদের ইচ্ছে ছিল যে শত শত ছেলে মেয়েকে রাস্তায় নামিয়ে দেব, তারা এই শব্দ দূষণ নিয়ে কাজ করবে। এই যে সেন্স অফ পারপাস, নিজে আমি একটা সমাজের একটা গুরুত্বপূর্ণ সদস্য, এই সেন্সটা যদি তাদের মধ্যে জাগিয়ে তোলা যায় তাহলে কিন্তু এই বিল্ডিংয়ের আড়ালে কোণার মধ্যে বসে সবাই যেটা দেখছে না, সবাই দেখলে যেটা খারাপ বলবে, এই ধরনের কাজ কিন্তু তারা করতে চাইবে। এই ধরনের কিছু কাজ করতে হবে। খালি দমন পীড়ন দিয়ে কখনোই কিশোর
সব প্রসঙ্গত স্যার, আপনি তো আইনের ছাত্র বা আইন নিয়ে পড়াশোনা করেছেন, সেক্ষেত্রে কি এই কিশোর অপরাধ দমনে কি আইনের কোনো পরিবর্তনের দরকার আছে কি?
অপরাধ নিয়ে আসলে যথেষ্ট আইন আছে, এগুলো সেই আইনটা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে, মানে আইনের সীমাবদ্ধতার কারণে কিশোর অপরাধ বাড়ছে এরকম আমার কাছে মনে হয় না। আইনটা সঠিকভাবে প্রয়োগ করার ক্ষেত্রে হয়তো সামর্থ্যের কম বেশি হতে পারে।
কিশোর বলে কি স্যার অপরাধগুলো পার পেয়ে যায় যে অপরাধগুলো করে?
অনেক অনেক সময় আমরা শুনি যে যে অপরাধটা হয়েছে সেটি আসলে যে করেছে সে কিশোর না, বয়সের ভিত্তিতে, কিন্তু আমরা সেটিকে কিশোর অপরাধ বলছি। সময়ে বিভিন্ন শব্দ জনপ্রিয় হয়, সেইভাবে কিশোর গ্যাং শব্দটি এখন খুবই কথাগুলো খুব কিশোর গ্যাং নিয়ে হচ্ছে, এবং অনেক সময় দেখা যায় যে প্রকৃত অপরাধ করেছে যে সে কিশোর না, কিন্তু তারপর আমরা বলে ফেলছি কিশোর গ্যাং, কিশোর। সেগুলো আসলে আমরা সব এইসব ক্ষেত্রে কোনটা কিশোর অপরাধ কোনটা কিশোর অপরাধ না, এগুলো উল্লেখ করার ক্ষেত্রে সচেতন থাকতে হবে, আমার সেটাই মনে হয়।
স্যার আপনি কি মনে করেন স্যার এই কিশোর যে অপরাধটা বাড়ছে বা কিশোররা যে ঝুঁকছে অপরাধের দিকে, সেক্ষেত্রে স্যার রাজনীতির কোনো এখানে সংশ্লিষ্টতা আছে কি?
আসলে গোটা দেশের কোনো কিছু তো রাজনীতির বাহিরে না, ভালো কাজগুলোরও কৃতিত্ব যেমন রাজনীতির, খারাপ কাজগুলোও যদি কেউ দায় দিতে চায় রাজনীতিকে দিতেই পারে। তবে আমার কাছে আমি আসলে ওইভাবে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়া এই কথাগুলো বলা সমীচীন হবে।